একটি প্রশ্ন, চিন্তা করুন তো, একদিন আপনি দাঁড়িয়ে আছেন অসীম অন্ধকারের প্রান্তে, চারপাশে কোনো শব্দ নেই, শুধু গর্জন করছে আগুনের শিখা। আপনার সামনে বিস্তৃত আগুনের জ্বলন্ত এক বিশাল খাদ, যার তল দেখা যায় না, শুধু লেলিহান আগুনের গর্জন শোনা যায়। আর সেই আগুনের উপর টানা রয়েছে এক সরু সেতু, এতটাই সরু যে চুলের থেকেও সরু, আর এতটাই ধারালো যে তলোয়ারের থেকেও ধারালো। নিচে শুধু জাহান্নামের আগুন, ওপরে এক অনন্ত পথ, পা ফসকালেই শেষ। নিচে রয়েছে জাহান্নামের জ্বলন্ত গভীর খাদ, যেখানে আগুনের প্রতিটি শিখা ডেকে বলছে, এদিকে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। আর সেই সেতুর নাম পুলসিরাত। কিয়ামতের দিন জাহান্নামের উপর টানা হবে এই সেতু, আর প্রতিটি মানুষ, নবী, ফেরেশতা, সিদ্দিক, শহীদ সবাইকে এটি পার হতে হবে, কেউ বাদ যাবে না। সেদিন কেউ যাবে বিদ্যুতের গতিতে, কেউ যাবে ধীরে ধীরে, কেউ পড়ে যাবে নিচে আগুনের অতল গহ্বরে। আর তখন প্রশ্ন উঠবে, কেন পুলসিরাত এত কঠিন হবে? কিয়ামতের সেই দিনে যখন সবাই হিসাবের পরিণতির অপেক্ষায় থাকবে, তখন জাহান্নামের উপর টানা হবে এক ভয়াবহ সেতু, যার নাম হবে পুলসিরাত। নিচে থাকবে জ্বলন্ত আগুনের লেলিহান শিখা, আর উপরে সেই সেতু তলোয়ারের ধার থেকেও ধারালো, চুলের থেকেও সরু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের পায়ের নিচে জাহান্নামের উপর একটি সেতু স্থাপন করা হবে, যা তলোয়ারের ধার থেকেও ধারালো এবং চুলের থেকেও সরু। সহিহ মুসলিম। সেই সেতুর নিচে গর্জন করবে জাহান্নামের আগুন, আর উপরে হাঁটবে কোটি কোটি মানুষ, কেউ নবীদের উম্মত, কেউ ফেরেশতাদের সঙ্গী, কেউ সাধারণ পাপী, কেউ গাফেল। তখন দেখা যাবে কেউ বিদ্যুতের গতিতে পার হয়ে গেল, কারো গতি হবে চোখের পলকের মতো দ্রুত, আবার কেউ হাঁটছে ধীরে, কেউ হামাগুড়ি দিচ্ছে, কেউ কাঁপছে ভয়ে, কারো শরীর ছুঁয়ে যাবে আগুনের শিখা, কেউ পায়ের নিচে আগুনের স্পর্শ অনুভব করবে, আবার কেউ পড়ে যাবে নিচে জাহান্নামের গভীরে, যেখানে আগুনের লেলিহান শিখা তাকে গ্রাস করবে। এটাই পুলসিরাতের বাস্তবতা। সেদিন কেউ বাঁচবে আল্লাহর রহমতে, আর কেউ হারিয়ে যাবে চিরদিনের জন্য আগুনের মধ্যে। এটাই সেই সেতু যা পার না হলে নেই কোনো মুক্তি, নেই কোনো জান্নাত, নেই কোনো শেষ আশ্রয়, কেবল জাহান্নামের আগুন আর অনন্ত অন্ধকার। পুলসিরাত কেন এত কঠিন হবে? কারণ এটি আমাদের আসল আমলের এক পরীক্ষা। দুনিয়ায় আমরা যেভাবে জীবন কাটিয়েছি সেদিকে নির্ভর করবে আমাদের সেতু পার হওয়ার গতি। যারা দুনিয়ার নামাজ ঠিকঠাকভাবে আদায় করেছে, যাকাত নিয়মিত দান করেছে, অন্যের হক আদায় করেছে, গীবত, অহংকার, প্রতারণা থেকে বেঁচে গেছে, তাদের জন্য সেই সেতু হবে আলোর পথ, সহজ, শান্ত এবং স্থিতিশীল।
Turn our hearts, keep our hearts steady on your religion. Grant us the light of your guidance.
কিন্তু যারা গাফেল ছিল, নামাজ ছেড়েছে, অন্যের হক খেয়েছে, তাদের জন্য সেই সেতু হবে অন্ধকার, ভয়াবহ, কাঁটাযুক্ত।
দেখবেন কেউ চলতে পারছে না, কেউ হামাগুড়ি দিয়ে এগুচ্ছে, কেউ দিশাহীন, পায়ের শক্তি নেই, আর আগুনের তাপ তাদের চারপাশে ঘিরে ধরেছে। এই হলো সত্যিকারের পরীক্ষা। পুলসিরাত কঠিন, কারণ আল্লাহ চান আমাদের আমল, সততা ও ইমানের প্রতিফলন পরীক্ষা হবে। কেবল তাদের জন্য সহজ হবে যারা আজ আল্লাহর পথে ফিরে এসেছে, যারা ভালো আমল করেছে, ভালো পথে থেকেছে এবং যারা সত্যিকারের বিশ্বাসী হয়েছিল। পুলসিরাত পার হওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে থাকবেন। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। তার দোয়া হবে তার উম্মতের নিরাপত্তার আশ্বাস। ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, তাদের নিরাপদে পার করো। এই দোয়া ও রহমতের কারণে অনেক পাপী মুসলমানও রক্ষা পাবে। আর ঠিক সেই মুহূর্তে দেখা যাবে আলোর পথ তৈরি হয়ে যাচ্ছে। যারা আল্লাহর নূরের দিকে বিশ্বাস রাখে তারা সহজেই পুলসিরাত ঠিকই পার হয়ে যাচ্ছে, আর যারা হারিয়েছে তারা দিশাহীন। নবীর দোয়া, ফেরেশতাদের সহায়তা, এই হলো আল্লাহর রহমতের ছোঁয়া, যা কিয়ামতের সেই ভয়াবহ সেতুকে কিছু মানুষের জন্য আলোর পথ করে তুলবে। জাহান্নামের আগুন, এই আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত হবে। তার তাপ, তার গর্জন, তার লেলিহান শিখা সবাইকে ভয় দেখাবে, কারো হৃদয় কেঁপে উঠবে। যখন কেউ পুলসিরাতের উপর দিয়ে যাবে, নিচে থাকবে সেই আগুনের ভয়াবহ লেলিহান শিখা। পাপীদের দিকে তা গর্জন করে উঠবে, তাদের হৃদয় ভেঙে দেবে। কিন্তু মুত্তাকিদের জন্য, যারা আল্লাহর পথে সত্যিকারভাবে চলেছে, পায়ে লাগবে না এক বিন্দু আগুনও। তাদের পথ সুগম হয়ে যাবে, তারা দেখতে পাবে আলোর পথ, শান্তির আলো, যা তাদেরকে নিরাপদে সেই পুলসিরাত পার করাবে। এই হলো জাহান্নামের আগুনের চেহারা। যারা আল্লাহর পথে নেই তাদের ভয় দেখাবে, যারা আলোর পথে তাদের জন্য হবে আলোর আশ্রয়। নিরাপদে তারা পুলসিরাত পার হয়ে যাবে। পুলসিরাত পার হতে সবচেয়ে দরকার মহান আল্লাহ তাআলার নূর। আল্লাহ বলেন, সেদিন বিশ্বাসীদের নূর তাদের সামনে ও ডান পাশে ছুটে চলবে। যার আমল ভালো তার আলো উজ্জ্বল হয়ে যাবে, আর যার আমল অন্ধকারময় তার পথ হবে এক অন্ধকারময়। আল্লাহর নূরই কিয়ামতের সেই ভয়াবহ সেতু পার করার মূল চাবিকাঠি। যারা আজ আল্লাহর নূরের পথে এগুচ্ছে তাদের জন্য পুলসিরাত হবে আলোর রাস্তা, যা জান্নাতের দিকে নিয়ে যাবে। ভাবুন, একজন মানুষ দুনিয়ার সব কিছু চায়, কিন্তু নামাজের জন্য পাঁচ মিনিটও সে বের করতে চায় না। সে যদি সেদিন ওই পুলসিরাতের উপরে দাঁড়ায়, কার আলো তাকে পথ দেখাবে? কিভাবে সে সেই পুলসিরাত পার হবে? তবে একজন নামাজি, দয়ালু, সৎ মানুষ যে আল্লাহর পথে চলেছিল, দুনিয়ায় অন্যকে কষ্ট দেয়নি, তার জন্য সেই সেতু হবে জান্নাতের এক আলোর পথ।
যা তাকে নিরাপদে এক স্থিরভাবে এগিয়ে নিয়ে যাবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ঠিকঠাকভাবে আদায় করেছে, নামাজ তাকে কিয়ামতের দিন আলো ও প্রমাণ ও মুক্তি দেবে। সুতরাং পুলসিরাতের কঠিনতা আমাদের আজকের জীবনকেই প্রতিফলিত করে। যারা ভালো আমল করেছে তারা আলোর পথে, যারা গাফেল তারা অন্ধকারে। আমাদের শিক্ষা হলো, আজ যদি আমরা আল্লাহর পথে ফিরি, নামাজ ঠিক করি, অন্যকে কষ্ট না দিই, তবে কাল ওই পুলসিরাত হবে আল্লাহর রহমতে আমাদের জন্য সহজ।